আমি মধুস্নাতা, আমার Golper Gramophone চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ Golper Gramophone চ্যানেলের নিবেদন
দিব্যেন্দু পালিত রচিত গল্প স্বাদ।
পঁয়তাল্লিশ বছরের জীবনে নানা অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে যেতে যেসব অভ্যেস রূপেনের রক্তে ঢুকে গেছে, সকালের খবরের কাগজটি আদ্যোপান্ত পড়া তার একটি। অদৃশ্য হকারের নিপুণ হাতে ছুঁড়ে দেওয়া কাগজটা খোলা জানলার দুই শিকের মাঝখান দিয়ে গলে খড়খড় শব্দে যখন ঘরের মেঝে এসে পড়ে, তখন গোটা শরীরে শিরশিরানি অনুভব করে সে। মনে হয় থেমে থাকা থেকে হঠাৎই সচল হয়ে উঠল। পঁয়তাল্লিশ বছর পার করা জীবনে কারো বা কিছুর জন্য অপেক্ষা করা সাজে না। নিজের অভিজ্ঞতা দিয়েই সে ধরতে পারে ব্যাপারটা। এটাও জানে খবরের কাগজের জন্যে প্রতীক্ষা করার কথাটা চেঁচিয়ে বলা যাবে না। শ্যামলীর তাড়া সত্ত্বেও তাই সে প্রথম কাপ চাটা শেষ করতে স্বাভাবিকের চেয়ে বেশি সময় নিচ্ছিল। মাঝে মাঝে অধৈর্য ভঙ্গিতে তাকাচ্ছিল বেটে আলমারির মাথায় রাখা টাইম পিসটার দিকে। সাধারণত সাড়ে ছটা থেকে পৌনে সাতটার মধ্যে শব্দটা শুনতে পায় সে এবং শোনা মাত্রই শরীরে সমস্ত প্রস্তুতি দিয়ে ঝাঁপিয়ে পড়ে কাগজটার ওপর। কিন্তু আজ এখন সাতটারও ঘর পেরিয়ে গেছে ঘড়ির কাঁটা। পূবের রোদ্দুর খাট পেরিয়ে এগোচ্ছে তারও শ্যামলীর ফ্রেমে বাঁধানো বিয়ের ছবির দিকে। কাগজের দেখা নেই। এখন আরও এক কাপ চা চাওয়ার অর্থ গড়িমসি করা। শ্যামলী ধরে নেবে কাগজ না আসাটা উপলক্ষ। আসলে রূপেন তার ইচ্ছেটাকে গুরুত্ব দিতে চায় না। অস্বস্তি এবং উত্তেজনায় শূন্য চায়ের কাপটা আবার হাতে তুলে নিল রূপেন। চায়ের পাতার কালো গুঁড়ো মেশানো তলানিটুকুই আপাতত মুখে দিতে হবে তাকে। এই সময় শ্যামলী এসে দাঁড়ালো সামনে। কাণ্ড কি, এখনো বসে আছো? যাব, অত তাড়া কিসের, রূপেন বলল। বাজার পালিয়ে যাচ্ছে না। রূপেনের পঁয়তাল্লিশ হলেও শ্যামলী চল্লিশ ছুঁই ছুঁই। ইদানিং শাড়ি ছেড়ে হাউস কোট গোছের কিছু একটা পরে শুতে যায় রাতে। বিছানায় কিংবা অন্ধকারে তারতম্য বোঝা না গেলেও প্রকাশ্য দিবালোকে দৃশ্যটা সহ্য করতে পারেন না রূপেন। ছোটবেলায় সার্কাসে একটা হাতির বাচ্চাকে সেমিজ পরে দর্শকদের অভিনন্দন কুড়োতে দেখেছিল। কেন কে জানে সে ছবিটাইও দেখতে পায়, এখনও পেল।
চোখাচোখি হওয়া মাত্র দৃষ্টি নামিয়ে নিল সে। তার স্বভাবের আরেকটি বৈশিষ্ট্য, সে কখনোই স্ত্রীর মুখের ওপর কথা বলে না। রূপেন বলে না বলেই শ্যামলী বলার সুযোগ পায়। কয়েক মুহূর্ত স্বামীকে লক্ষ্য করে এবং ভালো করে আশপাশটা দেখে নিয়ে বলল, একদিন খবরের কাগজটা দেরিতে পড়লে কি মহাভারত অশুদ্ধ হবে? কি লোক রে বাবা, নাকি আমাকে জব্দ করার মতলব এঁটেছ? রূপেন উঠে দাঁড়ালো। আগেই দেখেছে প্লাস্টিকের ঝুড়ি, মাছের থলি ইত্যাদি গোছগাছ করে রেখেছে শ্যামলী। কাল রাতে শুতে যাবার আগে ফর্দ লিখে টাইম পিস চাপা দিয়ে রেখেছিল। চোখ বোলানোর সাহস পায়নি রূপেন। মাসের সতেরো তারিখে বাড়িতে অতিথি ডেকে জব্যচস্য খাওয়ানোর উপলক্ষ তৈরি করলে তার মতো ছাপোষা লোকের ফর্দ দেখার দরকার পড়ে না। রক্তে এরপরে কতটা জল মিশবে তারই হিসেব নিকেশে ব্যস্ত হতে হয়। শ্যামলীর পরিকল্পনা শুনে কাল রাতেই মনে মনে একটা হিসেব করে রেখেছিল সে। তোচন্দা মাংস খায় না, তিন রকমের মাছ হলেই চলবে। রুই মাছের মুড়ো পেলে দেখো তো, মুগ ডাল দিয়ে রাঁধব। চতুর্থ মৎস্যটির আবির্ভাবে রূপেনের হিসেব যেখানে পৌঁছায় সেখান থেকে তিনশো টাকার দূরত্ব বেশি নয়। এরপরেও আছে অন্যান্য খরচ। পাশ ফিরে শোয়া ছাড়া তখন আর কোনো উপায় ছিল না। ঝুড়ি আর থলিয়াতে বাজারে বেরোবার আগে ফর্দটায় চোখ বুলিয়ে নিল রূপেন। মানিব্যাগটা পকেটে ভরেও আবার বের করে নোটগুলো গুনে নিল। ঠিক সেই সময় যখন সে শ্যামলীর দিকে তাকাতে চাইছে না, সেই খড়খড়ে শব্দটা আছড়ে পড়ল মেঝেই। রূপেন দেখল ছ মেরে কাগজটা তুলে নিচ্ছে শ্যামলী। এটা তার খুশি হওয়ার সময়। ভনিতা না করে হাত বাড়ালো রূপেন। দেখি। কোনো দেখাদেখি নয় এখন, আগে বাজার নিয়ে এসো। শ্যামলী বলল, চিতলের পেটিটা দয়া করে আনতে ভুলো না। বিরক্তিতে ব্যস্ত হল রূপেন। ততক্ষণে শ্যামলী নিজেই হুমড়ি খেয়ে পড়েছে কাগজটার উপর। আগের কণ্ঠস্বরে জেদ টেনে বলল, কাণ্ড দেখেছ? গৃহবধূর মৃত্যু, স্বামী গ্রেপ্তার, আবার একটা মেয়েকে মেরে ফেললে। শেষের কথাগুলো কানে তুলতে তুলতে দরজা খুলে রাস্তায় বেরিয়ে এলো রূপেন। আবার কথাটাই সাংঘাতিক। গতকালের কাগজে সে নিজেই এরকম দুটি কেস পেয়েছিল। একটি ক্ষেত্রে স্বামী নিখোঁজ হওয়ার কারণে শাশুড়ি ও দেওরকে গ্রেপ্তার করে পুলিশ। অন্যটিতে তখনও সন্দেহ থাকায় কি হলো না হলো তা বলা হয়নি। পরশুও পেয়েছিল একটি অগ্নিদগ্ধ হওয়ার ঘটনা। খবরের শেষে পুলিশের দেওয়া হিসেব, এই নিয়ে কলকাতায় শহরে এক মাসে হত্যা বা আত্মহত্যার শিকার হয়েছে এগারো জন। এরা সকলেই বিবাহিতা। এটা কি ঠিক হচ্ছে? পরশু অফিসে দুলাল হালদারের সঙ্গে এ নিয়ে কথা বলতে বলতে রূপেন বলেছিল, এটা অন্যায়, এই লোকগুলোকে ফাঁসিতে লটকানো উচিত। কানে দেশলাইয়ের কাঠি খোঁচাতে খোঁচাতে দুলাল বলেছিল, তা ঠিক, তবে আমি যেন কোথায় পড়েছিলাম, হত্যা আর আত্মহত্যা দুটোর পিছনেই একই ধরনের মানসিকতা কাজ করে।
দুলাল কিছু বোঝাতে চেয়েছিল, ঠিকঠাক বোঝেনি রূপেন। এখন মাছের বাজারে ঢুকতে ঢুকতে উত্তেজিতভাবে সে ভাবল, সম্ভবত তার ধারণায় ভুল ছিল কোনো। এইভাবে হঠাৎ সিদ্ধান্তে পৌঁছানো উচিত হয়নি। যে কোনো কাজের পিছনেই কারণ থাকে। খবরের কাগজ বা পুলিশের পক্ষে তড়িঘড়ি সবকিছু জেনে ফেলা সম্ভব নয়। এই যে আজ যা ঘটছে তার জীবনেই ঘটছে, আর কোনো স্বামী হলে নিশ্চয়ই এ নিয়ে একটা এসপার ওসপার করার কথা ভাবত। তার ফলে উত্তেজনার মাথায়। সম্পর্ক একটা বিরাট সিরিয়াস ব্যাপার, তার মধ্যে একটা সততা থাকা দরকার। দেড়শো টাকা কেজির চিতলের পেটির একটা অংশ ধারালো বটিতে ফালা ফালা হতে দেখে রূপেন ভাবল, অসম্ভব এক পেশে একটা ধারণার বশবর্তী হয়ে সেদিন দুলালের সঙ্গে কথাবার্তা বলেছিল সে, উচিত হয়নি। এই মুহূর্তে ঘটছে আরও একটা অনুচিত ব্যাপার। দিল্লি থেকে দুদিনের জন্যে কলকাতায় এসে সস্ত্রীক আন্দামান বেড়াতে যাবে তোচন্দা। লোকটা বড় লোক, বড় চাকরি করে, প্লেনে চড়ে ঘুরে বেড়ায় যখন তখন। লতায় পাতায় জড়ানো শ্যামলীর দূরসম্পর্কের দাদা, এতই দূরের যে তুতো দিয়েও ধরা যায় না। রূপেন নিজেও দু তিনবারের বেশি দেখেনি লোকটাকে, কিন্তু তোচন্দার কথা উঠলেই যেরকম চমচমে হয়ে ওঠে শ্যামলীর মুখ, তা থেকে বুঝতে অসুবিধা হয় না শ্যামলী লোকটার ফ্যান। একবার এখনই মনে পড়ল রূপেনের, কি প্রসঙ্গে যেন শ্যামলী বলেছিল আত্মীয় সম্পর্ক না থাকলে তোচন্দার সঙ্গে তার বিয়ে হলেও হতে পারত। নিতান্তই মুখ ফসকে বলে ফেলা, তবুও কথাটার আঁচ লেগেছে রূপেনের গায়ে। ভেবেছিল যতটা বলছে তার চেয়ে বেশি আড়াল করেনি তো। সেই তোচন্দা আসছে সেই শ্যামলীর সঙ্গে দেখা করতে, নাকি অনেকদিন দেখা হয়নি। তাছাড়া সে কবে খেয়েছিল শ্যামলীর হাতে রান্না, সে স্বাদ ভুলতে পারেনি এখনো। এয়ারপোর্ট থেকে সোজা চলে আসবে এখানে, দুপুরটা কাটিয়ে বিকেলে চলে যাবে বরানগরে ছোট ভাইয়ের বাড়িতে। যদিও সস্ত্রীক, তবু রূপেন ভাবল তোচনের স্ত্রী এখানে ফ্যাক্টর নয়, তোচনটাই ঝামেলার। দমদম থেকে পার্ক সার্কাস পৌঁছবার আগে পৌঁছে যেতে পারত বরানগরে। শাসলো দাদাকে ভালো মন্দ খাওয়াতে ছোট ভাইও নিশ্চয় ব্যবস্থা করত। সেসব হয়নি। তার বদলে রূপেন এখন চিতলের পেটিসহ তিন রকমের মাছ এবং রুই মাছের মুড়োর ভার বহন করে চলেছে সেই তোচনদাকেই তোয়াজ করতে। এ পেটি রোজ দিন পাওয়া যায় না বাবু, মাছওয়ালা বলেছিল, গরম মশলা বেশি দেবেন, টেস্ট খুলবে। শালা, যেন মশলার অভাব ঘটেছে কিছু। বাজার থেকে ফিরে রূপেন দেখল পুরোপুরি নিজেকে বদলে ফেলেছে শ্যামলী। চান টান সারা, ঢিলে ঢালা হাউস কোটের বদলে পরনে উঠেছে ডুরে তাঁতের শাড়ি, কপালে সিঁদুরের টিপ, কিছু গুঁড়ো নাকের পাটায় ছড়ানো। খাঁজ খোঁজ মিলিয়ে শরীর প্রস্ফুটিত হলে কোন মেয়েকেই না ভালো লাগে। মেজাজটা খিচড়ে আছে এই যা। বাজার নামানোর সঙ্গে সঙ্গে উবু হয়ে বসে ঘাঁটতে শুরু করে দিল শ্যামলী। কোনো কথা না বলে ঘরে ঢুকল রূপেন। অফিসে বেরুবার আগে এখনো সময় আছে কিছুটা, এই সময়টা তার। রোদ সরে যাওয়া খাটের ওপর আধশোয়া হয়ে খবরের কাগজটা চোখের ওপর টেনে আনল সে। সকালে শ্যামলী বলেছিল, এখন দেখল প্রথম পাতাতেই জল জল করছে খবরটা। সাধারণের চেয়ে মোটা টাইপের ছাপা, সেই জন্যই চোখে পড়ে আগে। সাতাশ বছরে এই যুবতীটির মৃত্যু হয়েছে অগ্নিদগ্ধ হয়ে। সম্ভবত নিজেই কেরোসিন ঢেলেছিল গায়ে। জানলা দিয়ে ধোঁয়া বেরোতে দেখে খবর দেওয়া হয়েছিল পুলিশে। দরজা ভেঙে ঢোকার পরে উদ্ধার করা হয় মেয়েটিকে। তখনই সে অচৈতন্য। হাসপাতালে ঘোষণা করা হয় মৃত। প্রতিবেশীরা সাক্ষ্য দিয়েছে, ঘটনা ঘটার কিছুক্ষণ আগে স্বামীর সঙ্গে তুমুল ঝগড়া হয়েছিল মেয়েটির। স্বামীকে গ্রেপ্তার করা হয়েছে। একবার, দুবার, তিনবার খবরটা পড়ার পরও ভুরু শিরশির করতে লাগল রূপেনের। ঝগড়ার ব্যাপারটা সত্যি হতে পারে, কিন্তু মেয়েটি অগ্নিদগ্ধ হয়েছে নিজের ইচ্ছায়, হয়তো আবেগবশত, হয়তো সাময়িক উত্তেজনায়। ঘটনার বিবরণ থেকে বোঝা যাচ্ছে তাকে খুন করা হয়নি। আত্মহত্যায় স্বামীটি যে প্ররোচিত করেছে তাকে, এমন সিদ্ধান্ত কি আসা যায় চটপট? হয়তো অসুখী ছিল তারা, এমন হতে পারে গোপনে মেয়েটি কোনো। কি লক্ষ্মী গো তুমি! চায়ের কাপটা বাড়িয়ে দিয়ে খুব কাছ থেকে শ্যামলী বলল, সত্যি সত্যি চিতলের পেটি আনতে পারবে ভাবতে পারিনি, তেলে তুলতুল করছে। কাপটা হাতে নেবার জন্যে উঠে বসল রূপেন। আরে তাকালো শ্যামলীর দিকে। সম্বোধনে গোলবার পাত্র সে নয়। গো গো করে কথা বলা বিয়ের তিন চার বছরের মধ্যেই ছেড়ে দিয়েছে শ্যামলী। আজই কানে এলো অনেক দিন পরে। এটা রিহার্সালও হতে পারে। তোচন এসে পৌঁছবার আগে সড়গড় করে নিচ্ছে জিভ। চেহারা যা চটক, তাতে দু চারবার গো গো করলেই রেডি স্টেডি হতে সময় লাগে না। ব্যাপারটা রূপেনের চেয়ে ভালো আর কে বোঝে। শ্যামলী নামটা পুরনো মনে হওয়ায় গোড়ার দিকে মলি বলে ডাকত সে। আবেগটা ধরা পড়ত তখন, উৎসাহ। তোচন পোচন ধারে কাছে ছিল না। এখন যদি প্ররোচনার সৃষ্টি হয়, শুরু হয়ে যায় তুমুল ঝগড়া এবং তারপর কিছু একটা ঘটে যায়, তাহলে তাকেও গ্রেপ্তার করা হবে। তাহলে এর মধ্যে যে ব্যাপার আছে, যেমন তোচন, তোচনের জন্য বাজার যাওয়া, সাধ্যের অতিরিক্ত টাকা খরচ হওয়া, এগুলোর কোনো ভূমিকাই নেই।
অন্যমনস্কভাবে আবার খবরের কাগজে ফিরে যেতে যেতে রূপেন বলল, চাটা খেয়েই চান করতে ঢুকব। যাও না, শ্যামলী বলল, তোমাকে পার্শে ভেজে দিচ্ছি। রূপেন গম্ভীর থাকল। প্লেন নামবে দশটায় সাড়ে দশটায়, তার মানে ওরা এখানে পৌঁছতে পৌঁছতে সাড়ে এগারোটা বারোটা। শ্যামলীকে কালই বলে রেখেছিল অফিসে জরুরি কাজ আছে, তার পক্ষে বাড়িতে বসে থাকা সম্ভব হবে না। তবে বিকেলের দিকে মানে ওরা থাকতে থাকতে ফিরে আসার চেষ্টা করবে। এখন ঠিক করল ফিরবে না, এবং হঠাৎই আবার খবরের কাগজের উপর ঝুঁকে পড়ল। অফিসে দুলাল হালদার বলল, কারবার শুরু হয়ে গেল আর কি, পড়েছ কাগজ? রূপেনের মাথায় তখন প্লেন নামছে। আলগোছে ঘড়ির দিকে তাকিয়ে বোঝা গলায় বলল, কি? ফ্রন্ট পেজ নিউজ, আর একটা মেয়ে গেল, প্রেস্টিজ বলে আর কিছু থাকছে না। বলতে বলতে হাসল দুলাল। বাড়িতে বউ বলল, আজকাল স্বামী মানেই আসামি। পুরনো রসিকতা এড়িয়ে গিয়ে রূপেন বলল, খবরটাই সব ভাবছ কেন? হয়তো স্ত্রীর তরফে কোনো গ্রেভ প্রভোকেশন ছিল, লোকটা সাফার করছিল। কি ছিল না ছিল কে জানছে, তবে ইনসিডেন্ট বাড়ছে। প্রায় ক্ষুব্ধ গলায় রূপেন বলল, অন্য ইনসিডেন্ট কমে গেলে এসব খবরই বেড়ে যাচ্ছে মনে হয়। লাস্ট কবে প্লেন অ্যাক্সিডেন্টের কথা শুনেছ? কাগজগুলোও হয়েছে তেমনি। দুলাল রূপেনকে দেখছিল, দেখতে দেখতেই বলল, এত উত্তেজিত হয়ে পড়েছ কেন? তুমি আমি সেফ থাকলেই হলো। রূপেন জবাব দিল না, নিজেকেই জিজ্ঞেস করল, সেফ আছি কি? তারপর থেকে অনেকক্ষণ সে কোনো কথা বলল না। সেদিন বেশ রাত করে বাড়ি ফিরে রূপেন দেখল শ্যামলীর মুখ থমথমে। কারণ কি বুঝল না। শাড়ি ছেড়ে আবার গায়ে তুলেছে সে হাউস কোটটা। রূপেনের ফিরতে দেরি হওয়ার কারণ জিজ্ঞেস করল না, এ নিয়ে কোনো অনুযোগও করল না। এটা শ্যামলীর স্বভাব বিরুদ্ধ। তোচনের সঙ্গেই হলো নাকি কিছু? কিছু বলবে না ভেবেও কৌতূহল চাপতে পারল না রূপেন। ইতস্তত করে জিজ্ঞেস করল, আসেনি? আসবে না কেন? কিছু বিরক্তি, কিছু বা অনিচ্ছা মেশানো গলা। সরে যেতে যেতে শ্যামলী বলল, তাড়াতাড়ি করো, খাবার দিচ্ছি, আমি শুতে যাব। ব্যাপারটা বুঝতে সময় লাগবে রূপেন ভাবল, যেমন প্রায়ই করে, হয়তো আস্তে আস্তে ভাঙবে শ্যামলী, আপাতত খুঁচিয়ে লাভ নেই। ভাবতে ভাবতে অফিসের পোশাক ছাড়ল সে, হাত মুখ ধুল। বাথরুম থেকে বেরিয়ে দেখল খাবারের প্লেট সাজিয়ে টেবিলের সামনে দাঁড়িয়ে আছে শ্যামলী।
কিন্তু চেয়ার টেনে বসতে না বসতেই চমকে মেরুদণ্ডে টান পড়ল রূপেনের। আর কিছু দেবার আগেই ব্যস্ত হাতে তেলে মশলায় জ্যাবজ্যাবে আস্ত একটা চিতলের পেটি পাতে তুলে দিল শ্যামলী। রূপেন কিছু বোঝবার আগেই আরও একটা। করছো কি? হা হা করে রূপেন বলল, এত কেউ খেতে পারে? কেন পারবে না, খাবার জন্যই তো আনা। শ্যামলী ঠাট্টা করছে কিনা বোঝা যাচ্ছে না। গলায় চাপা আবেগ ফুটিয়ে বলল, এত কষ্ট করে রাঁধলুম, চেখে দেখবে তো। এই বাড়তি উৎসাহে সন্দেহ হলো। চোখ নিচু করে বড় পেটির এক পাশ থেকে খানিকটা ভেঙে মুখে দিল রূপেন এবং সঙ্গে সঙ্গে গা গুলিয়ে বের করে আনলো মুখ থেকে। পচা নাকি? টাটকা হলে পুরোটাই খাবে। হঠাৎ নিজেকে বদলে ফেলল শ্যামলী। আমাকে জব্দ করা আশ মিটেছে তো? বলতে বলতে সরে গেল শ্যামলী। প্রায় সঙ্গে সঙ্গে শোবার ঘরে আলো নিভে যেতে দেখল রূপেন। হতভম্ব হয়ে কিছুক্ষণ চিতলের পেটি দুটোর দিকে তাকিয়ে থাকল সে। গন্ধটা গুলোচ্ছে, হালকা থেকে ক্রমশ গভীর হয়ে মিশে যাচ্ছে নিঃশ্বাসে। তার মানে মাছওয়ালা ডাহা ঠকিয়েছে তাকে, সেই জন্যই কষে গরম মশলা লাগাতে বলেছিল। কিন্তু শ্যামলীকে কি করে বোঝাবে, দেড়শো টাকা কেজি দরে এই মাছের জন্যেই গুনে গুনে টাকা দিয়েছে সে। প্রায় তখনই ধা করে একটা চিন্তা মাথায় এসে গেল রূপেনের। সত্যি সত্যি এত কি ভাববার আছে ঘটনাটার মধ্যে। ঠকে গিয়ে মস্ত একটা লাভও হলো তার। তোচন্দা নিশ্চয়ই টের পেয়ে গেছে শ্যামলীর হাতে রান্নার স্বাদ কেমন। এমন মধুর স্বাদের মাছ জোগানোর জন্য মাছওয়ালার কাছে তার কৃতজ্ঞই বোধ করা উচিত। কে জানত, শ্যামলীর যেমন তোচন্দা, তেমনি তারও জন্যে আড়ালে বটিসা নিয়ে আছে কেউ। গল্পটি এখানেই শেষ হলো। খুব শিগগিরই হাজির হব আবার একটি গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।